আজকে তাকে এই দেশে থাকতে দেওয়া হয়নি। সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ।
ডক্টর লুৎফুর রহমান রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে উঁচু মাকাম দান করুন, তিনি একটি লেকচারে বলেছিলেন যে মিজান ফিরবে বীরের বেশে। কি প্রত্যাশা তার কাছে আপনাদের এবং আমাদের কি প্রত্যাশা তার কাছে, এ ব্যাপারে আপনাদের কোনো দিক নির্দেশনা আছে কিনা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। এক ভাই প্রশ্ন করছেন যে আল্লামা লুৎফুর রহমান নাকি বলেছিলেন যে মিজান আসবে বীরের বেশে আসবে, তাহলে তিনি যে এভাবে আসলো এটা কি বীরের বেশ? তাহলে চলুন আমাদের সেই আরেকজন প্রিয় বক্তা মুস্তাফিজুর রহমান এনার কাছ থেকে শুনে আসি। আরও একটি প্রশ্ন ছিল যে মিজানুর রহমান আজহারি আশায় কারা খুশি এবং কারা অখুশি। চলুন তাহলে দুটি প্রশ্নের সমাধান আজকে আমরা মাওলানা মুস্তাফিজুর রহমান হুজুরের কাছ থেকে শুনে আসি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
এক ভাই লিখেছেন যে মোহতারাম আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি দেশে ফিরেছেন, আপনারা খুশি নাকি অখুশি? কারা খুশি কারা অখুশি? 2 নম্বর লিখেছেন ডক্টর লুৎফুর রহমান রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে উঁচু মাকাম দান করুন, তিনি একটি লেকচারে বলেছিলেন যে মিজান ফিরবে বীরের বেশে। কি প্রত্যাশা তার কাছে আপনাদের এবং আমাদের কি প্রত্যাশা তার কাছে, এ ব্যাপারে আপনাদের কোনো দিক নির্দেশনা আছে কিনা? দেখেন, অনেক প্রশ্ন আপনারা অনেকভাবে অনেকেই করে থাকেন, আসলে সব প্রশ্নের জবাব আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি না, কিন্তু কিছু কিছু বিষয়ে কথা বলা প্রয়োজন মনে করি। সেটা হলো, ওনার ব্যাপারে কেন এই কথাটা আসতেছে? প্রায় 4 বছর পরে দেশে ফিরলেন। এক শ্রেণীর মানুষ খুব খুশি, আর এক শ্রেণীর মানুষ অখুশি। কারা অখুশি? যারা সারা জীবন তার বিরোধিতা করেছে তারা অখুশি, আর যারা তাকে কপি করে ময়দান ধরে রেখেছিল তারাও অখুশি। ডুপ্লিকেট, নকল, অবিকল, হুবহু, এরকম কিছু ভাই আছে না, এরাও কিন্তু অখুশি। আচ্ছা, আমি যে কথাটা বলতে চাচ্ছি, ডক্টর আল্লামা লুৎফুর রহমান সাহেব যে বিষয়টি বলেছিলেন যে বীরের বেশে ফিরবে, কারা তাকে দেশ থেকে বের করেছিল সেটা ভাই নিজে জানেন। এখন যারা বের করেছিল এবং প্রেশার ক্রিয়েট করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করেছেন, তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন, আর আল্লাহ তাআলা ঠিকই বীরের বেশে তাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। তো লুৎফুর রহমান সাহেবের কথাটা আসলে আল্লাহ তাআলা মানে বাস্তবায়িত করেছেন। আমাদের প্রত্যাশাটা কি? আমাদের প্রত্যাশা হচ্ছে সারা বাংলাদেশে হক্কানি রব্বানি যত আলেম আছে, যারা ফকি, যারা মুফতি, যারা মাওলানা, যারা মুহাদ্দিস, যারা মুফাসসির, প্রত্যেকেই আমাদের কলিজার টুকরা, যারা হক কথা বলে, যারা ইসলামী আন্দোলনের কথা বলে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলে, যারা মানুষকে শুদ্ধতার পথে ডাকে, যারা মানুষকে ইমানের পথে ডাকে, যারা মানুষকে শিরিক বেদাত থেকে দূরে রাখার চেষ্টা করে, প্রত্যেকে আমাদের কলিজার টুকরা, কোনো সন্দেহ নাই।